নমস্কার। আজকে বন্ধুরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আশা করি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ বিষয়টা কি। যাদের কাছে বিষয়টা অত্যন্ত সহজ বলে মনে হয় তারা ভিডিওটা অনায়াসে স্কিপ করে যেতে পারো, কিন্তু এতটা সহজ নয়। অনেক ক্ষেত্রে এই বিষয়টা আমাদের নানান রকম সমস্যায় ফেলে, যাতে আগামী দিনে আর কখনো এই বিষয়টা আমাদের সমস্যায় না ফেলে সেই বিষয়ে আমি একটু আলোচনা করব। যে আলোচনাটা করব সেই আলোচনার পরে আমার মনে হয় না এই কয় হস্যি বা কয় দীর্ঘি যেটা দুটো উচ্চারণই কি, সেটা কিন্তু কখনোই আর সমস্যা তোমাদের করবে। দেখা যাক আজকে এই কি বিষয় নিয়ে যখন কথা বলবো বলছি, তখন দেখা গেল যে এই কি কয় হস্যি আর কয় দীর্ঘি দুটো ক্ষেত্রে ব্যবহৃত হয়। কোন দুটো ক্ষেত্র? একটা হচ্ছে বানানগত দিক থেকে এই কি দুটো আছে, আরেকটা ব্যাকরণগত দিক থেকে কি বানান আছে, দুটো একই, উচ্চারণ এক। যেহেতু উচ্চারণ এক, সেহেতু কখন কোনটা ঠিক সেটা সঠিকটা জেনে নেওয়া আমাদের কর্তব্য, নইলে সব সময় এই সমস্যাটা আমাদেরকে বারবার পিছুতে টান দেয় যে কোনটা লিখব বা কোনটা ঠিক, ঠিক লিখলাম কি। আজকে সেই বিষয়টাই আমরা অতি সহজে একটা আলোচনা করার ব্যবস্থা করেছি। দেখা যাক তোমাদের কাছে কতটা সহজ করে তুলে ধরতে পারি। প্রথমে আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে বানানগত দিক। এই বানানগত দিক থেকে আমরা বারবার সমস্যায় পড়ি, ছোটরা সমস্যায় পড়ে যে কি বানানটা কোন ক্ষেত্রে কখন কোনটা ব্যবহার করব, যাতে এই সমস্যাটা না হয় তার জন্য আমি একটা তোমাদের কাছে স্ক্রিন দিলাম এবং একটা স্ট্রাকচার বানিয়ে দিচ্ছি, সেটা মনে রাখবে। এখানে আমরা যে স্ট্রাকচারটা তৈরি করে দেব, তারপরে এটা যদি তুমি মনে রাখো তাহলে আর কখনোই তোমার এই বানান নিয়ে কিন্তু সমস্যা হবে না। কি মনে রাখবো? কয় হস্যির ক্ষেত্রে আমি একটা কথা লিখছি, সেটা মনে রাখবে যে হ্যাঁ, হ্যাঁ অথবা না, অথবা আমি আরেকটু লিখলাম ঘাড় নেড়ে, ঘাড় নেড়ে যদি উত্তর দেওয়া সম্ভব হয়। ঠিক আছে, কি বলা হলো? শুধু এটুকু মনে রাখবে যে হ্যাঁ বা না অথবা ঘাড় নেড়ে যে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব কয় হস্যিটা। আমি উদাহরণ দিয়ে একটু আলোচনা করি, এটা আমি মুছে দিলাম। কি বললাম মনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ অথবা না অথবা ঘাড় নেড়ে উত্তর দেওয়া যে প্রশ্নে সম্ভব সেক্ষেত্রে আমরা কয় হস্যি ব্যবহার করব। আমরা বিষয়টাকে যদি একটুখানি উদাহরণ সমেত বোঝানোর চেষ্টা করি তাহলে এরকম দাঁড়াবে। আমি তোমাকে বললাম তোমার নাম কি সুমন? তোমার নাম কি সুমন? আমি এখানে জিজ্ঞাসা চিহ্ন দিলাম। এটা তুমি কি উত্তর দেবে? যে হ্যাঁ অথবা না অথবা হুম অথবা না। তাহলে দেখো, এমন একটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হলো যেটার উত্তর দেওয়া সম্ভব হচ্ছে হ্যাঁতে অথবা নাতে অথবা ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে বা অসম্মতি জানিয়ে। তাহলে সেক্ষেত্রে আমরা কি বানানটা লিখলাম? কয় হস্যি। আশা করি বিষয়টা পরিষ্কার হয়ে গেল। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। আমি যদি বলি তুমি কি ভাত খাবে, উত্তর কি হবে? হ্যাঁ অথবা না অথবা ঘাড় নেড়ে সম্মতি অথবা ঘাড় নেড়ে অসম্মতি। তাহলে এই কথাটাই মনে রাখবে যে যদি হ্যাঁতে, যদি নাতে বা ঘাড় নেড়ে সম্মতি বা অসম্মতি জানিয়ে উত্তর দেওয়া সম্ভব হয়, সেক্ষেত্রে আমরা বানান করব কয়ে হস্যি। পড়ে রইল কয়ে দীর্ঘি। তাহলে এটা কি হবে? যে সমস্ত প্রশ্নের উত্তর আমাদেরকে মুখ ফুটে দিতে হয়, তাহলে আমি কি লিখ মনে রাখবো? মুখ ফুটে, আমাকে যদি মুখ ফুটে উত্তর দিতে হয়, শুধু এইটুকু মনে রাখবো, আমাকে যদি মুখ ফুটে উত্তর দিতে হয়, ঠিক আছে? এটা মনে রাখলেই বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আর কোনো কিছু মনে রাখতে হবে না। মুখ ফুটে উত্তর দিতে হয় কিরকম? আমি যদি জিজ্ঞাসা করি তোমার নাম কি, দেখো আমি উদাহরণ লিখছি, এটা মনে রাখবে, মুখ ফুটে উত্তর দিতে হয়। আমি এটা মুছে দিলাম। আমি এবার লিখছি তোমার নাম কি। আমি যদি এটা বলি তাহলে তুমি কি উত্তর দেবে? হ্যাঁ। তুমি কি উত্তর দেবে? না। তাহলে ঘাড় নেড়ে উত্তর দেওয়া যাবে না, হ্যাঁ না এ উত্তর দেওয়া যাবে না। তোমাকে দেখো মুখ ফুটে একটা উত্তর দিতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা সব সময় কয়ে দীর্ঘি লিখব, এটা ভুলবে না। আজের পর থেকে এই কয়ে হস্যি আর কয়ে দীর্ঘি বানান সংক্রান্ত ক্ষেত্রে আশা করি অসুবিধা হবে না। আবার বলে দিই, যে প্রশ্নের উত্তর হিসাবে হ্যাঁ বা না ব্যবহার করা যায় বা ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে বা অসম্মতি জানিয়ে উত্তর দেওয়া সম্ভব, সেক্ষেত্রে উত্তর হবে বা বানান হবে কয় হস্যি। যে প্রশ্নের ক্ষেত্রে তোমাকে উত্তর বাবদ মুখ ফুটে কিছু বলতে হবে, সেক্ষেত্রে কিন্তু তোমার বানান হবে কয়ে দীর্ঘি। আশা করি এই বানান সংক্রান্ত কি কয় হস্যি আর কয় দীর্ঘি আর কখনো তোমাদেরকে পীড়া দেবে না। এবার আলোচনা করব আমাদের ব্যাকরণগত দিক থেকে। সেক্ষেত্রেও কয় হস্যি আর কয় দীর্ঘি কি, এটা কিন্তু সমস্যা করে।
কোথায় আছে এটা ব্যাকরণে? কারক যে অধ্যায়টা আছে তোমরা জানো, এটা তোমাদের অষ্টম শ্রেণীতেও পড়ানো হয়, সপ্তম শ্রেণীতে পড়ানো হয় এবং ক্লাস 10-এ গিয়ে পড়ানো হয়, দশম শ্রেণীতে। সেক্ষেত্রে এই কারক করতে গিয়ে এই জায়গাটায় ছাত্রদের সমস্যা তৈরি করে। কি আর কি আমরা জানি, এই কয়ে হস্যি মানে আমাদের সূত্রতে বলা আছে যে কর্তৃকারক। এখন এটা তো খুব সহজ বলে দেয়া হয়ে গেল, কয়ে হস্যি মানে কর্তৃ, আর কয়ে দীর্ঘি মানে আমাদেরকে বলে দিয়েছে যে কর্ম। কোনো চাপ নেই, খুব ইজি নাকি। সমস্যাটা দেখা দেয় নির্ণয় করতে গিয়ে। কি সমস্যা দেখা দেয়? কখন কি কোনটা হবে ছেলেমেয়েরা বুঝতে পারে না, কারণ দুটোর উচ্চারণে কি। এবার আমি এই বিষয়টাকে আরো সহজ করে একটু মনে রাখবার বলে দিই। কয়ে হস্যি মানে আজ থেকে আমরা মনে রাখবো যে প্রাণ থাকবে, প্রাণ থাকবে, ঠিক আছে, এটা কখনো ভুলবো না। অথবা আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে প্রাণের ধর্ম আরোপ করব। কি বললাম? প্রাণের ধর্ম আরোপ করলাম, আরোপ। তাহলে দুটো কথা বললাম। কয় হস্যি মানে সব সময়ের জন্য এক হচ্ছে প্রাণ থাকবে, আর দু নাম্বার কথা প্রাণের ধর্ম আরোপ করা হবে। প্রাণের ধর্ম আরোপ করা হবে মানে কি? মানে হচ্ছে যে কোনো একটা অপ্রাণীবাচক বস্তু, কোনো একটা মেটেরিয়াল আমরা ধরে নেব যখন তার মধ্যে কোনো প্রাণ আছে তখন সেটা হয়ে যাবে কয় হস্যি, আর কয় হস্যি মানে সেটা কর্তৃকারক। আর কয়ে দীর্ঘি মানে সব সময়ের জন্য কিন্তু প্রাণ থাকবে না, ঠিক আছে, প্রাণ থাকবে, থাকবে না, এটা নিশ্চয়ই ভুলবো না। কয়ে দীর্ঘি কি মানে প্রাণ থাকবে না, আর কয়ে হস্যি কি মানে প্রাণ থাকবে বা প্রাণের ধর্ম আরোপ করা হয়। তুমি যদি এইটুকু স্ট্রাকচার মনে রাখতে পারো তাহলে তোমাকে আর কিছু মনে রাখতে হবে না। তুমি কিন্তু এই যে কর্তৃ, কর্ম, কয় হস্যি, কয় দীর্ঘি কখন গন্ডগোল হয়, কিভাবে গন্ডগোল হয়, আর কখনোই গন্ডগোল হবে না। আমি বিষয়টাকে এবার উদাহরণ দিয়ে একটু তোমাদের কাছে পরিষ্কার করে দিই। দেখো, এটা আমি মুছে দিলাম, ঠিক আছে, এটা মুছে দিলাম, প্রাণ থাকবে না। আর আমরা জানি কর্তৃতে বলেছি প্রাণ থাকবে বা প্রাণের ধর্ম আরোপ করা হবে। এখন প্রাণ থাকবে বা প্রাণের ধর্ম আরোপ করা হবে, আমি একটা যদি উদাহরণ লিখি তাহলে বিষয়টা দেখো আরো সহজ হবে। আমি বলছি বৃষ্টি, ঠিক আছে, বৃষ্টি পড়ছে, পড়ছে। এই যে বৃষ্টি পড়ছে, ক্রিয়াপদ কোনটা? পড়ছে। এবার এইটা বৃষ্টি পড়ছে, কি পড়ছে, কে পড়ছে? এখন বৃষ্টি তো আর প্রাণী নয়। আমি বলেছি যে প্রাণ থাকবে বা প্রাণের ধর্ম আরোপ করা হবে। প্রাণের ধর্ম আরোপ আমরা তখনই করতে পারবো যদি ক্রিয়ার কাজটা সেই পদটা নিজে নিজেই সম্পন্ন করে। এখন কথা, এই যে বৃষ্টি পড়ছে, এই পড়া, এই ক্রিয়াটা, এই কাজটা কে করছে? বৃষ্টি নিজে নিজেই করছে। তাহলে এই পড়া কাজটাতে আমার কোনো হাত নেই, এই কাজটা বৃষ্টি নিজে নিজেই করছে। তাই বৃষ্টি আমাদের কাছে জড়বস্তু ধরে নিলেও তার মধ্যে আমরা প্রাণের ধর্ম আরোপ ঘটাচ্ছি, তাই এটা কর্তা, তাই এর প্রশ্ন হবে কয় হস্যি দিয়ে, কি পড়ছে। আমি আরো একটা উদাহরণ যদি তোমাদের সামনে বলি তাহলে হবে জাহাজ, জাহাজ এইমাত্র সুয়েজ, সুয়েজ, সুয়েজ পৌঁছালো, পৌঁছালো। দেখো, জাহাজ এইমাত্র সুয়েজ পৌঁছালো, তাহলে ক্রিয়াপদ কোনটা? পৌঁছানো। এই পৌঁছানো কাজটা কে করছে? জাহাজ করছে। আমি কি করে দিয়েছি? না, এই জাহাজ পৌঁছানো কাজটা নিজে নিজেই করছে। তাহলে এই ক্রিয়ার কাজটা নিজে নিজে সম্পন্ন করছে কে? জাহাজ। সে দেখতে একটা জড়বস্তু হলেও এখানে কাজটা সম্পন্ন করায় একে কিন্তু আমরা ধরে নেব যে এর মধ্যে প্রাণের ধর্ম আরোপ করা হয়েছে বা এর মধ্যে প্রাণ আছে। তাই প্রশ্নটা আমরা রাখবো কে জাহাজ পৌঁছালো যেমন হয় তেমনি কি পৌঁছালো, অর্থাৎ এইমাত্র সুয়েজ কি পৌঁছালো, তখন উত্তর আসবে জাহাজ পৌঁছালো। কিটা বানান হবে কয় হস্যি। পড়ে রইল কয় দীর্ঘি। আমি বলেছি, লিখেছিলাম প্রথমেই যে সব সময়ের জন্যই কিন্তু এর মধ্যে কোনো প্রাণ থাকবে না। বিষয়টা দেখা যাক। আমি যদি লিখি আমি ভাত খাবো, আমি ভাত খাবো, ক্রিয়াপদ কোনটা? ক্রিয়াপদ কিন্তু আমাদের কাছে পরিষ্কার, খাবো। আমি ভাত খাবো, আমাদের কাছে ক্রিয়াপদ কোনটা? খাবোটা ক্রিয়াপদ, এটা পরিষ্কার। প্রশ্ন, কি খাবো? ভাত। এই খাওয়া কাজটা কে সম্পন্ন করছে? ভাত করছে না আমি করছি? দেখো, খাওয়া কাজটা কিন্তু সম্পন্ন আমি করছি।
ভাত কিন্তু করছে না। সেক্ষেত্রে কি খাবো প্রশ্নটা হবে কয়ে দীর্ঘি, কারণ এক্ষেত্রে ভাতের কোনো প্রাণ নেই বা ক্রিয়ার কাজটা এখানে এই ভাত নিজে নিজে করতে পারছে না, তাই এর বানান হবে কয়ে দীর্ঘি। বিষয়টা আশা করি তোমাদের কাছে পরিষ্কার। দুটো বিষয় নিয়ে আলোচনা করা হলো, কি দেখতে একই, শুনতে এক, কিন্তু একটা ব্যাকরণগত দিক থেকে সমস্যা হয় আর একটা বানানের দিক থেকে সমস্যা হয়। এই দুটো রাস্তা মনে রাখলে আর কখনো এই কি বানান নিয়ে তোমাদের সমস্যা আসবে না। তাহলে এই যে একটা কয় হস্যি আর একটা কয় দীর্ঘি, দুটোর উচ্চারণ কি, দুটো ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। আশা করি আগামী দিনে আর কখনোই এই সমস্যাটা তোমাদের দেখা দেবে না, সমস্যার সম্মুখীন হতে হবে না। আমার পাশে থাকো, আমিও এরকম ছোট ছোট ট্রিক্স তোমাদের কাছে নিয়ে আসবো, যাতে আগামী দিনে এরকম কোনো সমস্যার সম্মুখীন তোমাদের হতে না হয়। ভালো থেকো।